আচ্ছা বাইদেউ কৌচাই, আমরার আসামর মুখ্যমন্ত্রীর নাম কিতা?
ডক্টর দামোদর মোদী দাস।
দামোদর বলে মোদি দাস। আচ্ছা কৌচাই, আসামর মুখ্যমন্ত্রীর নাম জানো না? তানরে খেগে নেতা বানাইছে? এই ধরনের নেতায় তো কোনো কাজ কাম করতে পারত না। আচ্ছা বাইদেউ কৌচাই, তুমি জিতার বাদে কিতা করবাই?
মই যদি জিকি যাওঁ, ৰাইজে মোক আগুৱাই লৈ যাব, মই ৰাইজৰ আমাৰ ৰাস্তাটো মানে আগতে কৰিব লাগে।
ই সারা আঠা বান্ধি লাইবা একদম টাইম দিয়ে তাই না আফামনি বাইসাবরে গরত দিয়ে তাই নাইছেন ইলেকশনের রাজনীতি খেলাইতা, তাইন মানে রাস্তাঘাট সকল তার ঠিক করে দিলাইবা। তে তো মনে কর বাইসাবে মনে কর পিঁয়াজ রসুন শেষিয়া গরম মাংস বুনা বানাইয়া তোমার লাগি থইবা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
না হ্যান্ডে ক্যান্সেল মারি দিছি। এখন নতুন হিসাবে আমি আর একজন আফারে আনি। আফা তুমি কৌচাই, আমরার সোনার টুকরা আসামর মুখ্যমন্ত্রীর নাম কিতা?
নরেন্দ্র মোদী।
গর ভিডিও দেখো না, তার লাগে গালিতে পারি না রে সোনা খোল রে, নাইলে তোমরা দই লিলা মানে
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মানে শুকনা মরিচ বালা করে খসলাইয়া ফিসিয়া উসিয়া নানি তোমরা দই লিলা মানে একদম।
আমি কি কাউকে গালি দিয়েছি?
আমি কিতা কইতাম কুচু পারিয়ান না। আচ্ছা আফা গো, ইটা তোমার তান্ডে বাদ দিলাই।
হ্যাঁ।
আচ্ছা চাচা, স্টেটর কোনো একজনের নাম কৌচাই তুমি।
মৌলানা বদরুদ্দিন আলী।
বদরুদ্দিন আলী না বেটা, দূর দূর তুমি নানি রে বাবা, আসল নানি চাচিয়ে তোমারে মনে কর ফিকাচা খাওয়াইয়া দিছন, সকালে কীর্তন দিছন তোমার উপরে। নাইলে আচ্ছা কৌচাই, বদরুদ্দিন আজমলের জায়গাত বদরুদ্দিন আলী কইতা কিতা লাগি?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
আজমল কইতা কত সুন্দর নাম বদরুদ্দিন আজমল, তাইন কইরা বদরুদ্দিন আলী। আচ্ছা তুমি তাইন যদি এই ধরনের বাসা দিয়া বর্তমান তাকে শুরুয়াত করছো, মানে ইলেকশনও খাড়া হইবার আগে আর জিতার বাদে তো তুমি তাইন আমি তো দেখি আর কেবিনও গিয়া কোনো ধরনের মাত মাতিতে পারতাই না।
ये बड़ी अच्छी बात कही आप।
তোমার তানরে যদি ওখানে হালুয়া তুমি তাইন কইবা না হিকান আমি কইয়ার না চাচা, তুমি তো ফটাফট কুদাম দিলাও যে কোনো জিনিসও, আমি হিকান কইয়ার না। আমি কইয়ার যদি এই ধরনের বাসা দিয়া তুমি তান ওখন শুরু করে দিছো ও হিসাবর, তে পরবর্তীতে তুমি তান ভয়ানক করবাই। আচ্ছা তুমি তান যদি ওখন যে লাগছো খামর মাঝে পয়লা নম্বর যে কোনো জিনিসও লাগতে সময় আগে মুখস্থ করতে আসলে আমরা দেশের নেতা মন্ত্রী মিনিস্টার প্রধানমন্ত্রী থেকে লইয়া একদম রাষ্ট্রপতি একদম রক্ষামন্ত্রী তাকে লইয়া সবর নাম মুখস্থ করিয়া বাদে তুমি তান গিয়া ইলেকশন লাগতে আসলাই। মনত করছো গিয়া এরা সবে ভোট দিলাইব আর আমি জিতা যাইমু আর একদম ফাঁস হইয়া এরা সব সিরা বিরা তুয়া তুয়া করে পাম।
মানে সব মানে একদম গাছ গাছালি পাতা লতা সব জিনিস একদম সুন্দর করে রাখিয়া রাস্তাঘাট বানাইয়া একদম পরিষ্কার করে দিলাই, হৌ ধরনের মাত মনত করছো না নি? এই মিনিস্টার যারে খাড়া করো, পয়লা নম্বর তার শিক্ষা আছে নি, ওগু জিনিস দেখিও। ওখান আমার লাখান যদি বখল মানা শিক্ষিত হয়ে যায় আর তারা যদি খাড়া করে দিলাও, তে 3 দিন বাদে দেখবা ইলেকশন তৈয়া সিলেকশনে পাস হইব, আর তোমার খাম তৈয়া আইকালা বাস তোমার ফুটকি বাই দিয়ে হারাইয়া থই দিব।
শয়তানের হাপ, বেটা। আমি।
তাহিরি চাচা, কুদাম দিও না, সহি কথা এগো জিনিস। আমি যেখান কই গলত কই না, সহি কই। তো মা তখন হয়েছে গিয়া সহি সালামত ভিডিওটা শেয়ার করে দিও।